দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ, উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা যেখানে খামার উপযোগী বড় বড় ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
দাঁত হয়েছে এটা?
না, দাঁত হয় নাই।
দাঁত হয়নি না? কত মাস বয়স হবে?
এই তো বড় এক বছর দেড় বছর হয়েছে।
দেড় বছর। আচ্ছা, দেড় বছর হচ্ছে, বেশ সুন্দর। আচ্ছা, কত চাইছেন ভাইজান দাম?
একশো বিশ।
একশো বিশ। বেচা কিনা?
না, পাঁচ।
একশো পাঁচ। কত পর্যন্ত বলে কাস্টমার?
একশো।
একশো পর্যন্ত বলে। আহ বেশ সুন্দর গরুটি আমরা দেখছিলাম এখানে, খামার উপযোগী। এটা কত? এটা কত?
এই এটা চা দাম একশো বিশ।
একশো বিশ।
চাওয়া দাম আচ্ছা একশো দশ,
বেচা একশো দশ। কত পর্যন্ত উঠছে?
একশো পর্যন্ত পড়ে।
একশো পর্যন্ত। বয়সটা আনুমানিক কত মাস হবে?
নয় মাস।
নয় মাস। নয় মাস হবে বয়স। কত ভাই, কত এটা?
আচ্ছা একশো দশ।
একশো দশ। বেচা
আচ্ছা তো পঁচানব্বই,
পঁচানব্বই। কত পর্যন্ত উঠছে?
নব্বই।
নব্বই। সুন্দর ষাঁড় আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল।
সুন্দর আর ষাঁড়। কত বড় ভাই দাম এটা?
এটার দাম একশো তিরিশ ভাই।
একশো পঁচিশ। বেচা কিনা একবারে?
বেচা কিনা একবার পনেরো।
একবার পনেরো। কত পর্যন্ত উঠছে ভাই দাম?
পাঁচ কয় ভাই।
পাঁচ কয়, পাঁচ কয়। সুন্দর আর ষাঁড়। কি অবস্থা ভাইজান, চলতেছে ব্যবসা? বয়স হয়েছে এটা?
না,
বয়স হয় না? আচ্ছা, কত চাইছেন? একশো পনেরো। বেচা কিনা কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচানব্বই।
পঁচানব্বই। টার্গেট কত করছেন?
সরকারি এক লাখ পার হওয়া নেই।
এক লাখ পার হন লাগবে। আচ্ছা, এক লাখ পার হতে হবে উনি বলছেন। ওটা দেখে নে একটু। সুন্দর। এখানে একটি দেখছিলাম একটি ষাঁড়, বেশ সুন্দর। ভাই আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে?
না ভাই, দাঁত হয়
দাঁত হয় নাই। কত চাইছেন?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার? বিশ পর্যন্ত বলে। আপনার টার্গেট কত?
তিরিশ পার হলে দেবো।
তিরিশ পার হলে দেওয়া যাবে। তিরিশ পার হলে দেওয়া যাবে। সুন্দর আর ষাঁড়। এ দাঁত হয়েছে ভাই? কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত, বেশ সুন্দর। কত চাইছেন বড় ভাই?
দাম যাচ্ছে তিরিশ হাজার।
তিরিশ হাজার। বেচা কেনা?
এ দুই এক হাজার কম বা পাঁচ হাজার কম।
আচ্ছা, কত হলে দেওয়া যাবে একবার ফিনিশিং?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। পঁচিশ হাজার হলে উনি দেবে।
বেশ সুন্দর। কত বড় ভাই, কত?
দাম ভাই এক লাখ দশ।
এক লক্ষ দশ। বেচা কিনা?
বেচাকেনা বলেন কত দেবেন?
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
নব্বই পর্যন্ত বলে।
নব্বই পর্যন্ত বলে, নব্বই পর্যন্ত বলে। বেশ সুন্দর খামার উপযোগী ষাঁড়। কত এটা
পঁচানব্বই, বেচাই নব্বই, পঁচাশি পর্যন্ত বলে।
বেচা? কত পর্যন্ত বলে কাস্টমার? পঁচাশি পর্যন্ত বলে। সুন্দর ষাঁড় আমরা দেখছিলাম এখানে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।